শক্তিশালী ভূমিকম্পের আঘাতে লণ্ডভণ্ড মিয়ানমারে এখনও মিলছে প্রাণের সন্ধান। স্থানীয় সময় বুধবার দেশটির মধ্যাঞ্চলীয় শহর মান্দালয়ের একটি হোটেলের ধ্বংসস্তূপ থেকে অলৌকিকভাবে এক ব্যক্তিকে জীবিত উদ্ধার করেন দমকল কর্মীরা। তারা জানায়, ভূমিকম্পের পর একশো পঁচিশ ঘন্টা ধ্বংসস্তূপের মাঝে আটকে ছিলেন তিনি। তাকে উদ্ধারের পর দ্রুত হাসপাতালে পাঠানো হয়। বর্তমানে উদ্ধার হওয়া ওই ব্যক্তির অবস্থা স্থিতিশীল রয়েছে বলে জানা গেছে। তবে জীবিত উদ্ধার হলেও সময় গড়ানোর সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে মৃতের সংখ্যা। একই দিন ক্ষতিগ্রস্তদের মাঝে খাবার বিতরণ করে জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি সংস্থা। এ সময় রাস্তার পাশে দীর্ঘ লাইন দেখা যায় বাস্তুচ্যুতদের। এদিকে স্মরণকালের বিধ্বংসী ভূমিকম্পে প্রাণহানির সংখ্যা বৃদ্ধি ও জীবিত উদ্ধার ব্যক্তিদের বাঁচা মরার লড়াইয়ের মাঝে বাইশ এপ্রিল পর্যন্ত যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছে জান্তা সরকার। ভূমিকম্পে বিপর্যস্ত দেশটিতে ত্রাণ সহায়তা ও উদ্ধার প্রচেষ্টা জোরদারের লক্ষ্যে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানায় দেশটির রাষ্ট্রীয় চ্যানেল এমআরটিভি।
ကူညီ ကယ်ဆယ်ရေး နဲ့ပြန်လည် ထူထောင်ရေးလုပ်ငန်း များကို
তবে বিদ্রোহী গোষ্ঠীগুলোকে সতর্ক করে জান্তা সরকার বলেছে, যুদ্ধবিরতি চলাকালীন হামলা, নাশকতা কিংবা লোকজনকে সংগঠিত করা, সমাবেশ ডাকা এবং শান্তি বিঘ্নিত করার মতো কোনো পদক্ষেপ নেওয়া হলে সামরিক বাহিনী তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে। অন্যদিকে সাত দশমিক সাত মাত্রার এই ভূমিকম্প কূটনৈতিকভাবে নতুন দিক উন্মোচন করতে পারে দেশটির জান্তা প্রধান মিন অং হ্লাইংয়ের জন্য। এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করে বার্তা সংস্থা রয়টার্স জানায়, এই দুর্যোগের কারণে কূটনৈতিক যোগাযোগের সুযোগ সৃষ্টি হয়েছে, যা দু হাজার একুশ সালের অভ্যুত্থানের পর থেকে প্রায় স্থগিত ছিল। ভূমিকম্পের আগে থেকেই জান্তা প্রধান থাইল্যান্ডে আয়োজিত বিমস্টেক শীর্ষ সম্মেলনে অংশ নেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। থাই কর্মকর্তারা জানান, শুক্রবার তিনি ব্যাংককের এই সম্মেলনে যোগ দেবেন। এই সফরটি জান্তা প্রধানের জন্য আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়ার একটি সুযোগ হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, ভারত, চীন ও রাশিয়ার মতো দেশগুলোর কাছে মিয়ানমারের প্রভাব বিস্তারের সুযোগ তৈরি হয়েছে। মৌসুমী সাথী, সময় সংবাদ।